রসিকপুর সুইচগেট একটি পরিচিত স্থান, যা সাধারণত মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলায় অবস্থিত। এটি ভৈরব নদীর ওপর নির্মিত একটি গুরুত্বপূর্ণ কাঠামো। এটি একটি ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত, কিন্তু এই গুরুত্বপূর্ণ কাঠামোর পিছনে রয়েছে ভয়ঙ্কর স্বজন হারানোর আর্তনাদ। অনেকেই এই সুইচ গেটটি দেখতে ও এর আশেপাশের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে ভিড় করেন। এই সুইচ গেটটিকে ভয়ঙ্কর সুইচ গেট হিসেবে উল্লেখ করা হয়, কারণ এর গভীরতা অনেক এবং সেখানে দুর্ঘটনার ঘটনাও ঘটছে প্রতিনিয়ত। এই সুইচ গেটটিতে অন্তত দশজন মানুষ এখানে ডুবে মারা গেছে। সম্প্রতি কিছুদিন আগেও মেহেরপুরের মুজিবনগর রসিকপুরের এই সুইচ গেটটিতে গোসল করতে নেমে দুই তরুণের মৃত্যুর খবর পাওয়া যায়। জানা যায় যে তারা কয়েকজন বন্ধু মিলে সুইচ গেটে গোসল করতে নেমেছিলেন। নদীতে প্রবল স্রোতের কারণে তারা ডুবে যান। পরে ফায়ার সার্ভিস এবং খুলনা থেকে আসা ডুবুরি দলের অভিযানে তাদের মরদেহ উদ্ধার করা হয়। এটা খুবই দুঃখজনক যে রসিকপুর সুইচ গেট এলাকায় বেশ কয়েকটি মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেই চলেছে। স্থানীয় ও সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, যেহেতু এই অঞ্চলে ভৈরব নদীতে স্রোত বেশি এবং গভীরতা অনেক বেশি, পানিতে পড়ে গিয়ে মারা যান। সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে, এই অক্টোবর মাসেই দুজন তরুণ কলেজ ছাত্র গোসল করতে নেমে মারা যান। এর আগেও সেখানে মৃত্যুর ঘটনা ঘটেছে বলে জানা যায়, যা স্থানীয়দের মধ্যে এক এই স্থানটিকে বিপজ্জনক হিসেবে পরিচিত করে তুলেছে। তাই সেখানে ঘুরতে আসা বা গোসল করতে নামার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা জরুরি।